বিয়ার আগে কি প্রেম টেম করছিলা?
হ্যাঁ, আমার কয়েকজন গার্লফ্রেন্ড আছিল।
কয়েকজন? তো কয়জন গার্লফ্রেন্ড আছিল?
10 থেকে 15 জন। এই জন্য তো তোমার কইতেছে আমরা টাচ করবো না, করলে অপবিত্র হয়ে যাবা।
এগুলা কোনো ব্যাপারই না।
ব্যাপার না মানে?
না, এই ধরো বিয়ার আগে আমারও তো 20-25টা বয়ফ্রেন্ড আছিল। মেয়ে তুমি নাকি আমি? কান্দার কথা আমার, তা না তুমি কান্দতাছো।
গত 2 দিন যাবত আমার সাথে যা হইতেছে, আমার তো মনে হইতেছে আমি মেয়ে।
তা অবশ্য ঠিক, নাইলে দেখো আমি এত চেষ্টা কইরাও চোখের মধ্যে এক ফোঁটা পানি আনতে পারলাম না, পানি আসলোই না। আমি আরো ভাবলাম একটু কান্নাকাটি করবো, মানুষে ভাববো যে মাইয়া বাপের বাড়ি থেকে চলে যেতেছে দেখে কান্দতেছে, তা না, আমার কান্দার কোনো খবর নাই। আর তুমি সেই যে কান্না শুরু করছো তো করছোই, আর কোনো থামার নামগন্ধ নাই।
তোমার মতন অনেক লক্ষ্মী একটা বউ পাইছি তো, এই জন্য খুশিতে কাঁদতেছি গো।
এই তো এইবার ঠিক আছে, অনেক শুয়ে শুয়ে কান্না করছো, আসো।
খবরদার আমার টাচ করবে না। আমি বিয়ের আগে কয়েকজনের আমার শরীর দিয়ে রাখছি।
কয়েকজন দিছো মানে? বিয়ার আগে কি প্রেম টেম করছিলা?
হ্যাঁ, আমার কয়েকজন গার্লফ্রেন্ড আছিল।
কয়েকজন? তো কয়জন গার্লফ্রেন্ড আছিল?
10 থেকে 15 জন। এই জন্য তো তোমার কইতেছে আমরা টাচ করবো না, করলে অপবিত্র হয়ে যাবা।
এগুলা কোনো ব্যাপারই না।
ব্যাপার না মানে?
না, এই ধরো বিয়ার আগে আমারও তো 20-25টা বয়ফ্রেন্ড আছিল, সবগুলা বয়ফ্রেন্ডরে একসাথে ম্যানেজ করতাম।
ওরে আল্লাহ রে, এটা আমি কি শুনতেছি? ওমা ওমা ওমা।
এই অজ্ঞান হয়ে গেলা, এখন আমার বাসর কার লাগু হইব?
একদিন বনবাসে হবে আমার ঘর। আম্মা, আব্বা, তোমরা আমার কার হাতে তুলে দিছো? কেন এত নিষ্ঠুর হইলা তোমরা? তোমরা কি আমার বিয়া দিছো না বিয়া করাইছো? ভাল লাগে না আমার। আমি বাঁচবো না, আমি দরকার পড়লে কমলার মতো বনবাসে চলে যাবো।
যাও, যেইখানে খুশি সেইখানে যাও, কোনো লাভ নেই, ঘুরা ফিরা আমার কাছে আসা লাগবো।
কেন তোমার কাছে আসতে হইব কেন? প্রয়োজন হলে আরেকজনের সাথে করে নিয়ে বনবাসে চলে যাবো।
তুমি আমার নেটওয়ার্ক জানো না?
এ আল্লাহ, তুমি একটা পাগলের আমার সাথে বিয়ে দিতে পারতাম না, তাইলেও তো আমি জল্লাদ মহিলার হাত থেকে বাঁচতে পারতাম।
সাবধান! কারে মহিলা কইতেছো? আমারে মহিলা কইতেছো কি লেগা? আমার মাত্র বিয়া হইছে, এখনো পোলাপান হয় নাই। আমারে আর একবার যদি মহিলা ডাকো, আমি কিন্তু তোমার জিব্বা টান দিয়া ছিঁড়া ফেলাম।
জিব্বা সিরবা কান একেবারে মাইরেই ফেলাও।
না, এত বোকা তো আমি না। তোমার মতো মশারে মাইরা আমি আমার এত সুন্দর হাত নষ্ট করতে পারব না। আর তোমারে মারলে তো আমি বিধবা হয়ে যাবো, নাহলে একটু চান্স টান্স মাইরা দেখতাম।
মা শুনছো? শুনছো মা, তোমার বৌমা কি কয়? আমার মায়ের ফেলাইতে চায়।
আমরা তো তোর বৌমার হাতে তুইল্লা দিছি, বৌমা কি মারবো না কাটবো সেটা তো তার ব্যাপার।
আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, তোমরা কি আমার বাপ মা না শ্বশুর শাশুড়ি?
এই ভুলেও আমার বাপ মারে নিয়ে উল্টো পাল্টা কথা বলবো না।
হ্যাঁ, পাগলে পাইছো তো আমারে। তোমার বাপ মার মতন মহান লোকদের নিয়ে আমি উল্টা পাল্টা কথা বলবো, কিন্তু আমি নিয়ত করছি আর না, আমি তোমার লগে আর সংসার করবো না। প্রয়োজন পড়লে কাজের মেয়ারে বিয়ে করে জঙ্গলে গিয়ে সংসার করুন।
আলহামদুলিল্লাহ।
ও হলেও চলতো। কি কপাল আমার, কি ভাগ্যে জুটলো, ভাল লাগে না।